চুলদাড়ি কেটে ভবঘুরের পাশে এক টোটো চালক। এক ভবঘুরেকে চুলদাড়ি কেটে স্নান করিয়ে নিজের রূপে ফিরিয়ে নিয়ে এলো এক টোটো চালক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে শীতলকুচি ব্লকের লালবাজার অঞ্চলের অন্তর্গত বারোমাসিয়া এলাকায়। দীর্ঘদিন ধরে ওই ভবঘুরে লোকটি এই এলাকায় ভিক্ষে করে জীবনযাপন করে চলেছে। কখনো রাস্তার ধারে, কখনো বড় গাড়ির নিচে তার আশ্রয়। মাথায় জট, গায়ে ছেঁড়া জামা কাপড় এবং দুর্গন্ধ নিয়ে তার জীবনযাপন। এমতো অবস্থায় এগিয়ে এলো বারোমাসিয়া এলাকার এক টোটো চালক। এই ভবঘুরে প্রথমে চুল কাটে এবং তারপর স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে তার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসে। আর নিজের সেই আগের চেহারা দেখে আনন্দ প্রকাশ করে সেই ভবঘুরে। দুপুরের আহারও করানো হয় তাকে।
এই সব দেখছি মানে শরীরে খুব নোংরা, হ্যাঁ, বস্ত্রগুলো নোংরা। এই আমরা সবাই ছেলেপেলেগুলো মানে ধরিয়া মানে এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, হ্যাঁ, কিছু বস্ত্র
কেন এই ভাবনা চিন্তা আপনার?
করলে ভালো হয়, হ্যাঁ, মানে লোকে ভালো বলবে।
সমাজে তো অনেক লোক আছে, তারা করে না, আপনি করেন।
হ্যাঁ, আমি সবাইকেই করি, কোনো রকমের কোনো জায়গায় পাগলা দেখলে তাকে খানা দেই, হ্যাঁ, কিংবা বস্ত্র দেই, গামছা কিনে দেই, হ্যাঁ, বিভিন্ন রকমের সমস্যা দেখলে এরকম আমি করি। এটা আমার
কতজন মিলে এই কাজটা করলেন?
আপনার এই
এই মোটামুটি কয়েকজন আমাদের এই কারিগরি ছেলেপেলেগুলো আছে, হ্যাঁ, একটা বাচ্চা আছে, হ্যাঁ, ওর ভাইকে আছে, সবাই মিলে ধরিয়া কাজটা করলাম।
এই কাজটা করতে আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগলো।
আচ্ছা, আপনি এমনিতে কি কাজ করেন?
এমনি আমি মনে করো একটু হুম চাষি চাষবাস করি, মাঝে মধ্যে একটু হালকা হালকা এরকম মানুষের পাগলাগুলো এই সেবা টেবা করি, এইটুকুই করি।
এই যে মহৎ কাজ, বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
আর এইরকম যদি কেউ থাকে, সবাই সবার পাশে দাঁড়ান, হ্যাঁ, মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, মানুষ খুব ভালোভাবে সমাজটা সুস্থ হবে, হ্যাঁ, সমাজের উপর মানুষ রাস্তা রাখবে, তাহলে মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা জীবনের একটা ইমানের অঙ্গ, হ্যাঁ। রমজান মাস যত ভালোভাবে এইরকম করবেন তত ভালো লেখি হবে, হ্যাঁ, ভালো হবে।
আজকে কি তাকে পোশাকও দেওয়া হবে?
হ্যাঁ, আজকে পোশাকও দেবো,
আচ্ছা, কি নিজ উদ্যোগেই?
হ্যাঁ, নিজের উদ্যোগে পোশাক দেবো।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম এমডি মজিদুল মিয়া, বাড়ি বারোমাসিয়া।
এই জায়গাটার নাম? ওকে।